আমি একটা স্বাস্থ্যবিধির উপর একটা গান বলছি। আমরা সবাই ভালো থাকবো, সবাইকে ভালো দেখতে চাই, তার জন্য একটা গান আমি বলছি, সবাই একটু দেখবেন। গ্রামবাসী সকলে মিলিয়া নাগরিক গো, গ্রামবাসী সকলে মিলিয়া স্বাস্থ্যকর্মের নিয়ম বিধি পালন করো নিরবধি। স্বাস্থ্যকর্মের নিয়ম বিধি পালন করো নিরবধি। ব্যাধি মুক্ত না তাকে চড়িয়া না করি গো, গ্রামবাসী সকলে মিলিয়া, গ্রামবাসী সকলে মিলিয়া না করি গো, গ্রামবাসী সকলে মিলিয়া। বাড়ির ভিতর আবর্জনা জমাইয়া রাখিব না, মশা মাছি বাসা বাঁধে তাতে। বাড়ির ভিতর আবর্জনা জমাইয়া রাখিব না, মশা মাছির বাসা বাঁধে তাতে। খাবার জিনিস রাখলে কুলা, তাতে বসে মাছির মেলা। খাবার জিনিস রাখলে কুলা, তাতে বসে মাছির মেলা। খাবার জিনিস খাবো গো ডাকিয়া না গরি গো, গ্রামবাসী সকলে মিলিয়া। হাত মুখ ধুয়ে ভালো করে খাবার জিনিস খাবো পরে, খাবার জল খাবো গো ফুটাইয়া। হাত মুখ ধুয়ে ভালো করে খাবার জিনিস খাবো পরে, খাবার জল খাবো গো ফুটাইয়া। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় স্বাস্থ্যের জন্য, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় স্বাস্থ্যের জন্য। আর গোমর আর বহনা বলিয়া না গরি গো, গ্রামবাসী সকলে মিলিয়া, গ্রামবাসী সকলে মিলিয়া না গরি গো, গ্রামবাসী সকলে মিলিয়া।